আইপিএল 2025-এর মেগা নিলামের আগে প্লেয়ার রিটেনশন নিয়ে এখনও কোনো স্পষ্ট নির্দেশিকা জারি করেনি বিসিসিআই। এরই মাঝে ইঙ্গিত মিলল যে কবে কোথায় অনুষ্ঠিত হতে পারে আইপিএল এর ক্রিকেটার কেনা বেচার আসর। এবছর আর মিনি নিলাম থেকে প্রয়োজন মতো ক্রিকেটার কিনে দলের ফাঁক ফোকর ভরাট করা নয়, বরং সব আইপিএল ফ্রাঞ্চাইজিকে কার্যত ঢেলে সাজাতে হবে স্কোয়াড। ক্রিক বাজারের রিপোর্ট অনুযায়ী পরবর্তী আইপিএল এর মেগা নিলাম অনুষ্ঠিত হতে পারে চলতি বছরের নভেম্বরে। যদিও নির্দিষ্ট কোনো দিনক্ষণ এখনও স্থির করা হয়নি। তবে বিসিসিআইয়ের অন্দরমহলের খবর, নভেম্বরের তৃতীয় বা চতুর্থ উইকেন্ডে অনুষ্ঠিত হবে আইপিএল অ্যাকশন। আরও উল্লেখযোগ্য বিষয় হলো, এবারও আইপিএল নিলাম অনুষ্ঠিত হতে পারে বিদেশের মাটিতে। গত বছর আইপিএল নিলাম আয়োজিত হয় দুবাইয়ে। যা সম্ভাবনা, তাতে মিডল ইস্টের কোনো গালফ শহরে আয়োজন করা হতে পারে আইপিএল নিলাম। দোহা বা আবুধাবির মতো শহরের কথা ভাবা হচ্ছে বোর্ডের তরফে। সম্প্রতি সৌদি আরব ক্রীড়াক্ষেত্রে বিপুল বিনিয়োগ শুরু করেছে। ক্রিকেটের প্রতিও পর্যাপ্ত আগ্রহ দেখাচ্ছে তারা। শোনা যাচ্ছে যে আইপিএল নিলাম আয়োজনের জন্য যে আগ্রহ দেখিয়েছে সৌদি, অবশ্য বিসিসিআই আইপিএল নিলামের কেন্দ্র নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি।